নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধু পে খাওয়াও না। নিত্য তোমার। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং শুদ্ধ গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি এবং শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগট ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা ছেড়ে দিয়ে সাত মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগট ধি না ধি ধি না না থু না নিত্য তোমার ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগট ধি না যে ফুল ফোটে ফুল বনে তারি ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগট ধি না মধু কেন মন মধু পে ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগট ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাওয়াও না, নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে। কিভাবে গাইবেন দেখুন। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধু পে খাওয়াও না, নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে। ধীর লয়।
nitya tomar je phool ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধু পে খাওয়াও না। nitya tomar je phool ফোটে ফুল বনে। স্বরলিপি। nitya tomar je phool ফোটে সারে গা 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 ধা ধা নি ধা পা মা পা ফুল বনে তারি গা রে গা রে সা পা পা মধু কেন মন মধু পে পা পা মা পা মা পা ধা নি নি ধা মা ধা পা মা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। খাওয়াও না nitya tomar গা গা রে মা গা রে সা রে গা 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 যে ফুল ফোটে ফুল বনে ধা ধা নি ধা পা মা পা গা রে গা রে সা। এরপর আছে নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাওয়াও না নিত্য তোমার। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ফুল বনে নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাওয়াও না নিত্য তোমার। আবার দেখুন, নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাওয়াও না নিত্য তোমার। ধীরলয়। নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাওয়াও না নিত্য তোমার। স্বরলিপি। নিত্য সভা বসে তোমার পা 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 মা পা পা মা পা প্রাঙ্গণে, পা ধা পা ধা নি সা নি ধা নি ধা পা। তোমার ভৃত্যের সেই পা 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 নি ধা ধা নি সভায় কেন পা ধা ধা পা পা গাওয়াও না নিত্য তোমার সা সা রে গা রে সা রে গা গা গা। এই নৃত্য তোমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে যে ফুল ফোটে ফুল বনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাওয়াও না nitya tomar je phool ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধুপে খাওয়াও না। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে nitya tomar je phool ফোটে ফুল বনে তারই মধু কেন মন মধুপে খাওয়াও না, nitya tomar je phool ফোটে ফুল বনে গাইবেন। গেয়ে নিয়ে nitya tomar je phool ফোটে ফুল বনে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। nitya tomar je phool ফোটে ফুল বনে বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে বিশ্বকমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখ। বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। ধীরলয়। বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে।
স্বরলিপি। বিশ্ব কমল ফুটে চরণ পা গা পা পা ধা ধা সা নি সা রে সা সা চুম্বনে সা নি রে নি সা রে সা। সে যে তোমার মুখে সা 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 নি সা রে রে সা রে গা মুখ তুলে চায় রে সা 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 নি উন্মনে নিধা সা সা নি সা নিধা নিধা পা। এই উন্মনে গেয়ে নিই, সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। উন্মনে বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে আমার চিত্ত কমল তীরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না নিত্য তোমার। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উন্মনে আমার চিত্ত কমল তীরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না নিত্য তোমার। আবার দেখুন, আমার চিত্ত কমল তীরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না নিত্য তোমার। ধীর লয়ে। আমার চিত্ত কমল তীরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না নিত্য তোমার। স্বরলিপি। আমার চিত্ত কমল তীরে পা ধা ধা সা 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 রে সা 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 নি সেই রসে নিধা সা নিধা নিধা পা কেন তোমার পানে গা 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 নিত্য চাওয়া মা গা মা গা রে গা রে চাওয়াও না nitya tomar সা সা রে গা রে সা রে গা গা গা। এই নিত্য তোমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে যে ফুল ফোটে ফুল বনে গাইতে হবে, কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাওয়াও না nitya tomar je phool ফোটে ফুল বনে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আকাশে ধায় রবি তারা ইন্দুতে তোমার বিরাম হারা নদী নদী রাধায় সিন্ধুতে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আকাশে ধায় রবি তারা ইন্দুতে তোমার বিরাম হারা নদী রাধায় সিন্ধুতে। ধীরলয়। আকাশে ধায় রবি তারা ইন্দুতে তোমার বিরাম হারা নদী রাধায় সিন্ধুতে। স্বরলিপি। আকাশে ধায় রবি তারা সা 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 রে সা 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 নি ইন্দুতে তোমার নিধা নিধা ধা সা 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 বিরাম হারা সা নি সা রে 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 নদী রাধায় সিন্ধুতে রে সা রে গা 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 রে গা রে সা। এই নদী রাধায় সিন্ধুতে গিয়ে নিয়ে সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নদী রাধায় সিন্ধুতে আকাশে ধায় রবি তারা, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবন ধারা নিত্য কেন ধাওয়াও না। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সিন্ধুতে তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবন ধারা নিত্য কেন ধাওয়াও না। আবার দেখুন, তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবন ধারা নিত্য কেন ধাওয়াও না। ধীরলয়। তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবন ধারা নিত্য কেন ধাওয়াও না। স্বরলিপি। তেমনি করে সুধা সাগর গা পা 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 মা পা পা মা পা সন্ধানে পা ধা পা ধা নি সা নি ধা নি ধা পা আমার জীবন ধারা পা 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 নি ধা ধা নি ধা নিত্য কেন পা ধা পা পা মা ধাওয়াও না। গারে মা গা। এরপর আছে পাখির কণ্ঠে আপনি জাগাও আনন্দ, তুমি ফুলের বক্ষে ভরিয়া দাও সুগন্ধ। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ধাওয়াও না পাখির কণ্ঠে আপনি জাগাও আনন্দ, তুমি ফুলের বক্ষে ভরিয়া দাও সুগন্ধ। আবার দেখুন, পাখির কণ্ঠে আপনি জাগাও আনন্দ, তুমি ফুলের বক্ষে ভরিয়া দাও সুগন্ধ। ধীরলয়। পাখির কণ্ঠে আপনি জাগাও আনন্দ, তুমি ফুলের বক্ষে ভরিয়া দাও সুগন্ধ।
স্বরলিপি। পাখির কণ্ঠে আপনি জাগাও পাগা পা ধা ধা সা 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 সা। আনন্দ সা সা নি রে সা নি সা। তুমি ফুলের বক্ষে সা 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 নি সা রে সা রে গা গা ভরিয়া দাও রে সা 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 নি। সুগন্ধ ধা ধা সা নি সা নি ধা নি ধা পা। এই সুগন্ধ গেয়ে নিই, সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুগন্ধ পাখির কণ্ঠে আপনি জাগাও, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে তেমনি করে আমার হৃদয় ভিক্ষুরে কেন দ্বারে তোমার নিত্য প্রসাদ পাওয়াও না নিত্য তোমার। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুগন্ধ তেমনি করে আমার হৃদয় ভিক্ষুরে কেন দ্বারে তোমার নিত্য প্রসাদ পাওয়াও না নিত্য তোমার। আবার দেখুন, তেমনি করে আমার হৃদয় ভিক্ষুরে কেন তোয়ারে তোমার নিত্য প্রসাদ পাওয়াও না নিত্য তোমার। ধীরলয়। তেমনি করে আমার হৃদয় ভিক্ষুরে কেন দ্বারে তোমার নিত্য প্রসাদ পাওয়াও না নিত্য তোমার। স্বরলিপি। তেমনি করে আমার হৃদয় পা ধা ধা সা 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 রে সা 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 নি ভিক্ষুরে রে ধা সা নি ধা নি ধা পা। কেন দ্বারে তোমার গা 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 নিত্য প্রসাদ গা মা গা রে গা রে পাওয়াও না নিত্য তোমার সা সা রে গা রে সা রে গা গা গা। এই নিত্য তোমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে যে ফুল ফোটে ফুল বনে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাওয়াও না nitya tomar je phool ফোটে ফুল বনে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।